মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বরিশাল মহানগরের দেড় শতাধিক লোক বিএনপি থেকে ইসলামী আন্দোলনে যোগদান। চরমোনাইতে শায়েখে চরমোনাইয়ের হাতে হাত রেখে নতুন করে ইসলামী আন্দোলনে যোগদান করছে। মাশাআল্লাহ, সবার জন্য শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। চরমোনাই ইউনিয়নের মতো বাংলাদেশের চৌষট্টিটি জেলার সমস্ত জায়গার অন্যান্য দলের নেতাকর্মীরা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনে যোগদান করবে, এটাই তার প্রমাণ। ইসলামী দলের আদর্শ এবং অনুপ্রেরণা দেখে সবাই উদ্বিগ্ন, তাই ইসলামী আন্দোলনে সবাই যোগদান করছে। শায়েখের সাথে হাতে হাত রেখে ইসলামী আন্দোলনে যোগদান করছে। সবাই শায়েখের চরমোনাইয়ের সাথে কুশল বিনিময় করছে। খুব চমৎকার, অসাধারণ। ইসলামী আন্দোলনের নীতি এবং আদর্শ দেখে সবাই মুগ্ধ।
হয়তো লেখাটা ভুল হতে পারে, পরে সংশোধন করবেন ইনশাআল্লাহ। চরমোনাই থেকে ইপিসি মিডিয়া আজ প্রায় শতাধিক উপরে বিএনপি সহ বিভিন্ন দল থেকে শাইখের চরমোনাই হাতে হাত রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করছেন। তারিখ তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ রোজ বুধবার।
এভাবেই ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত চাঁদাবাজ থেকে চাঁদাবাজকে না বলে সবাই চলে আসবে ইসলামিক দলে। হয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশ হোক, জামাত শিবির হোক, যে কোনো ইসলামী দলে সবাই আসুক, এটাই আমরা চাই।
লেখাটা পরে সংশোধন করবেন ইনশাআল্লাহ। তাড়াহুড়ো লেখার কারণে ভুল হতে পারে, সমস্যা নেই।
কোনো দুর্নীতিবাজ দলে যেন কেউ না থাকে, এটাই আমাদের একমাত্র কামনা। ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ, মাটি ও মানুষের জন্য। ইসলাম, দেশ, মাটি ও মানুষের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ। চরমোনাই ইউনিয়নের মতো বাংলাদেশের চৌষট্টিটি জেলার সমস্ত জায়গার অন্যান্য দলের নেতাকর্মীরা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনে যোগদান করবে, এটাই তার প্রমাণ। ইসলামী দলের আদর্শ এবং অনুপ্রেরণা দেখে সবাই উদ্বিগ্ন, তাই ইসলামী আন্দোলনে সবাই যোগদান করছে। শায়েখের সাথে হাতে হাত রেখে ইসলামী আন্দোলনে যোগদান করছে। সবাই শায়েখের চরমোনাইয়ের সাথে কুশল বিনিময় করছে। খুব চমৎকার, অসাধারণ। ইসলামী আন্দোলনের নীতি এবং আদর্শ দেখে সবাই মুগ্ধ। এভাবেই ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত।